রাতের অন্ধকারে জ্বলছে আগুন, আকাশ কাঁপছে বিস্ফোরণে, আর তেহরানের গভীরে সেই পুরনো ইউরেনিয়াম সাইটগুলো আবারও জেগে উঠছে। ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের হামলার পরও ধ্বংস হয়নি ইরানের পরমাণু স্বপ্ন, বরং আরও দৃঢ়, আরও নির্ভুল এক প্রতিরোধে দাঁড়িয়ে গেছে তেহরান। আর এবার সেই বাস্তবতাকেই স্বীকার করলেন জাতিসংঘের পরমাণু তদারকি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি, যিনি স্পষ্ট ভাষায় জানান, ইরানের পারমাণবিক কর্মসূচি সামরিক হামলায় ধ্বংস করা অসম্ভব। দৃশ্যপটে এখন এক নতুন প্রশ্ন, ইরানকে বোমা মেরে থামানো যাবে না, তাহলে পশ্চিমা বিশ্ব কি করবে? রাফায়েল গ্রোসি ৩ সেপ্টেম্বর কলম্বিয়ার ইনোভেশন ফর ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের এক পডকাস্টে জানান, তিনি ইরান ও যারা ইরানকে আক্রমণ করেছে দুই পক্ষকেই মনে করিয়ে দিতে চান, এই সমস্যার স্থায়ী সমাধান একটাই, আর তা হল কূটনীতি। মিসাইল বা বোমা যাই ধ্বংস করুক, ইরান তা আবার গড়ে তুলতে সক্ষম। গ্রোসির এই মন্তব্য যেন সরাসরি চ্যালেঞ্জ জানালো যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে, যারা জুন মাসে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আঘাত হেনেছিল। কিন্তু ফলাফল? মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার প্রাথমিক রিপোর্ট বলছে, ইরানের কর্মসূচি কেবল কয়েক মাস পিছিয়েছে, ধ্বংস হয়নি কিছুই। অথচ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তখন গলা ফাটিয়ে বলেছিলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে। বাস্তবে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার গোপন প্রতিবেদনে ধরা পড়ে উল্টো চিত্র। ইসরায়েলি হামলার ঠিক আগেই ইরানের ৬০% সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ বেড়েছে প্রায় ৮%। মোট মজুদ ছিল ৪৪০.৯ কিলোগ্রাম। অর্থাৎ ধ্বংসের বদলে ইরান আরও দ্রুত এগিয়ে গেছে নিজের প্রযুক্তিতে। আর এই দৃঢ়তাই এখন বিশ্বকে ভাবাচ্ছে। ইউরোপের দেশগুলো এখন আবার কূটনীতির টেবিলে ফেরার আহ্বান জানাচ্ছে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ওয়াডেপুল জানান, তারা আলোচনার মাধ্যমে সমাধান চান, যুদ্ধ নয়। কিন্তু এর মাঝে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি, এই তিন দেশ যাদের বলা হয় E3, তারা ২৮ সেপ্টেম্বর সক্রিয় করেছে স্ন্যাপব্যাক মেকানিজম, যার ফলে জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞা আবার ফিরেছে ইরানের ওপর। তাদের দাবি, তেহরান ২০২২ সালে দুটি আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এবং চুক্তির শর্ত ভেঙে পারমাণবিক কার্যক্রম বাড়িয়েছে। তেহরান অবশ্য বলছে, পশ্চিমা দেশগুলোর অতিরিক্ত দাবির কারণেই আলোচনা ভেস্তে গেছে। ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, তাদের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ এবং তারা কোনো পারমাণবিক অস্ত্র চায় না। কিন্তু বাস্তবতা হলো, এই কূটনৈতিক দাবা খেলায় এখন প্রত্যেক চালই বৈশ্বিক ভারসাম্য বদলে দিচ্ছে। রাফায়েল গ্রোসির মন্তব্য যেন এক গ্লোবাল মিরর, যেখানে স্পষ্ট দেখা যায় সামরিক শক্তি নয়, কূটনীতি ইরানকে থামানোর একমাত্র পথ। তবে প্রশ্নটা এখানেই, যখন বোমা আর মিসাইল ব্যর্থ, তখন কি পশ্চিমা বিশ্ব সেই পথেই হাঁটবে, নাকি ইরানের পরমাণু ছায়ায় আবারও তৈরি হচ্ছে আরেক যুদ্ধের কাউন্টডাউন? Kazia Ahona, news 24।